শুনেন, আমি একটা ইয়ার থেকে আইছি, বুঝেননি, একটা সংস্থার থেকে আইছি আর কি, একটা এনজিওর থেকে আইছি।
হ্যাঁ, কি
ওই এনজিওর মধ্যে কথাটা আপনি বুঝছেন, কথাটা হইলো কথাটা হইলো এনজিওর থেকে যে আইছি, তখন একটা লোকের দুইটা কিডনি নাই। কথাটা বুঝছেন কিন্তু?
কিডনি নাই?
হ্যাঁ, কিডনি নাই।
হ্যাঁ,
তখন কিডনি যে নাই, তখন লোকটা নতুন বিয়া করছে।
আচ্ছা,
কথাটা খেয়াল করেন,
হ্যাঁ,
দুইটা লোকটা নতুন বিয়া করছে, আজকে মনে পনেরো দিন হয়, লোকটার দোনোটা কিডনি গেছে গা।
আচ্ছা আচ্ছা
ওহন লোকটা বাঁচতে চাইতেছে তার ভবিষ্যতের জন্য, তার নতুন বউ বিধবা হয়ে যাব গা।
আচ্ছা আচ্ছা।
এখন বিধবা যে হইব, অন এ চাইতেছে যে একটা লোকের যে বুড়া সুরা হইয়া গেছে গা, আপনার আর বাঁচতেন কয়দিন ইচ্ছা করতেছে।
আল্লাহ আমার যতদিন হায়াত রাখছে এতদিন বাঁচাও,
তখন সংসারে কি শান্তি আছে না অশান্তি?
শান্তি আছে।
শান্তি আছে।
হ
তখন আপনি তো শান্তি আছেন এতটা বছর, বয়স হয়েছে কত আপনার?
হ হ হ। বয়স ধরেন না, আমার তো লেহা মেহা নাই,
হ্যাঁ, আনুমানিক
অনুমান ষাট সত্তরই বয়স
ষাট সত্তর, ষাট বছর, তো আশি পঁচাশি হইব।
না, সত্তর বছরই তো না।
আচ্ছা যাক, তো এই বয়সের তো সুখ শান্তি করে গেছেন।
হ,
ওই লোকটা যে মাত্র বিয়াটা করলো, তো তার তো মনে করেন একটা সুখ শান্তির দরকার।
তো তার সুখ শান্তি যদি আল্লাহ না করে তো কেনাই করবো?
অন কিডনি যখন গেছে গা, ওহন চাইছিলাম দুইটা কিডনি, তো আপনি যখন ইয়া হইছেন, অন আপনার দুইটা কিডনি যদি দিতেন তারে বাঁচাইতেন, তাহলে তে সুখ শান্তি করত।
তো কিডনি দি, হ্যাঁ কিডনি দিলে আমি বাঁচাম নি।
আপনি তো সারা জীবন তো সুখ
রাহান না, আমি কথাটা কই, আপনি তো আইছেন ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ
আমি দুই নম্বর কিডনি দিয়ে লাইলাম, আমি বাঁচাম নি।
আচ্ছা, না না
রাহো, তোমরা কথা বলতে জানো না।
আপনি বাঁচবেন নি, এইটা কথা নাকি?
হ
এটা তো ভালো কথা কইছেন। আপনি তো জীবনে বহুত সুখ শান্তি করছেন, করছেন না?
হ, আরো তো আচ্ছা কোন আপনি কোন, ও আমার কাছে দিয়ে যাইও,
অন তো যে কোনো মুহূর্তে, অন তো যে কোনো মুহূর্তে মারা যাওয়ারও একটা সময় হইছে, বয়সকালে বয়স দইছে, মরতেন পারেন নাকি?
আমি কথাটা কই আলু। হয় হ হ
আচ্ছা, অহন সেই পোলাটা যে জুয়ান বয়সের পোলা মাত্র বিয়া শাদী করলো, ধরেন এবারটাই তো মনে বিয়া করছে এক সপ্তাহ হয় নাকি?
হ্যাঁ, আচ্ছা কোন আপনি কোন, আমি শুনি।
এবারটা নি করছে হিন তুমি নি কেডা?
হেবারে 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 সাক্ষী দিলে লাভ হইব কি, আমারে সাক্ষী না ধরে।
মিয়া। আচ্ছা, এইবারের এবারটা এক সপ্তাহ হয়েছে, তো এবারে তখন চায় যে মনে করেন কয়দিন সুখ শান্তি করতে। আপনি তো সারাটা জীবন সুখ শান্তি করছেন, অহন যদি আপনি দুইটা কিডনি দেন তো হ্যাঁ তো মনে করেন একটা সুখ শান্তি করে বাকি জিন্দিগিটি কাটাই গেল, এইটা আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তখন আপনি যদি দিতেন তাহলে আপনার অপারেশন করে দোনোটা কিডনি নিলে তারে বাঁচাইতাম।
হ, আচ্ছা ভালো কথা কইছে।
হ্যাঁ কোন?
আমি কই একটা কথা, আগে মুসলমানি করাইছে আদাম দিয়া,
আচ্ছা
কোনো ইংলিশ ইংলিশ ইংলিশের কথা না করছো মার আগা কারণ লাগে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সোনার আগে কাটতো, হ্যাঁ আজামিয়া কাটলো আবার।
ও ডাক্তারে কাটলেও পারে, কিন্তু আদামিয়া কাটলেও পারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো আগে কোনো এই এই সমস্ত রোগ ছিল না, এই সমস্ত জিনিস কোনো ব্যবহারও করছে না।
না করছে না, না
অন হিসাব করে দেখেন যেবার আর বিয়া করছে এবার আর কিডনি নাই, তো এবার আর কইেন যে তোমার বউয়ের কিডনিটা এবার আর লাগাই লিত, এবার আর বউয়ের কিডনিটা এবার আর লাগাই লিত।
হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ
এবারে একজন বিয়া করছে, এবারে তো পরিবার হয়েছে, তো পরিবারের কিডনিটা কিডনি দিয়ে এবারে কইন দিয়া
আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো পরিবারের কিডনিটা এবারটা লাগাই লাইলে তো এই বউ ভাইব, এবারটা তো বউরে বেশি ভালোবাসা লাইছে,
এবারে আবার না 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 আবার এবারে বিয়া করবো।
তো এই বউ যা আড়াই লাইব এবারে তো এই বউ ছাড়া এই বউরে সুখ শান্তি দেওয়ানোর লাগি এবারটা বাঁচতে চাইতেছে দুনিয়ার।
এই বউয়ের সুখ শান্তি দেন কেমনে? ওখান আমার পরিবার আছে, ওখান আমার পরিবার আছে, ওখান যদি আমি আপনার দুইটা কিডনি জ্বালাই তো আমার আমার পরিবারের পরিবারের উপায় কি?
হ্যাঁ আপনার পরিবার উপায় চিন্তা করলে তো অনইত না, আপনি তো সুখ শান্তি করছেন, বেটা তো দুনিয়ার বাঁচতে চায়।
না এই সুখে না, এই সুখ কি হয়েছে? আল্লাহ এবার আর গিয়ে কন যে তোমার এই বিয়া করাইছি, তোমার দুইটা কিডনি নাই, আল্লাহর কাছে তুমি কিডনি চাও, নামাজ বইরা আল্লাহর কইয়া লই, আল্লাহর কাছে আগে দিছে না কিডনি?
আচ্ছা আল্লাহ তো আর কিডনি দিত না ভাই, আল্লাহ আগে একবার দিছে তো, দিছে
রাহেন আল্লাহ আল্লাহ আমারে আপনার এই বাচ্চাটার কিডনি দিছিনি, তো এই বাচ্চাটার যদি ওর কিডনিতে যদি বিয়ার লায়ক হয়, বিয়ার লায়কের এই পরে যদি তার কিডনি দিতে না থাকে তো কিডনি পাইব কো?
দিছে। আচ্ছা আচ্ছা শোনেন আরেক কথা শোনেন, দান করা কি সওয়াবের কাজ নেই?
আল্লাহ তো দিছে। দান করা সোয়াব আবার এমন দান আছে, দানের মতন দান করলে সোয়াব হয়, দানের লোক দান করলে গুণা হয়।
হ্যাঁ আচ্ছা, অন আপনি যদি মনে করেন একটা লোক বা ইয়ং বয়সের ফলাফাইত বাঁচাইয়া যদি আপনি যদি মারা যান, এই দানটার উসিলা যদি আপনি জান্নাত যাইতেন চান, জান্নাত তো আল্লাহ দিয়ে দিতে পারে, তো এই দানটা কইরা যান না, তারে বাঁচান।
হ্যাঁ, ওই ও কিডনি দিয়ে ওই দান করলো, হ্যাঁ, রোজা নমাজ কামা দিয়া।
তো ও ননেন আপনার অপারেশন করে দুইটা কিডনি আমরা নিতাম নিয়াম, অন কি কন আপনি?
না আমি আমি কিডনি দেম কেরি, আল্লাহর কিডনি আল্লাহ দিছে আমার কিডনি, আমি এ কিডনি দেম কেরি, আল্লাহ আমার ভালো রাখছে, আল্লাহ আমার সুখ শান্তি রাখছে, আল্লাহর কাছে আরো আমি সুখ শান্তি চাই।
কে রে আল্লাহ কি? হ্যাঁ তো আপনি আপনি যে আল্লাহর কাছে সুখ শান্তি চান, আল্লাহ তো সুখ শান্তি দিয়েছে আপনারে,
তো দিছে, আরো দিব, বাকি দিনটা দিব।
এই দিনটা এই সুখ শান্তিটা না পাইয়া বাহি জিন্দিগিটা যেন আপনি মরার পরে জান্নাত যাইতারেন, সেই সুখ শান্তিটা দেন।
হে কথা আমি করতাম না, কেন জান্নাত যায়, কেন জেলও যায়, কেন হাসও যায়, এটা আমি করতাম না।
অন ইতা ইটা ইটা বুঝি না, ইটা ইটা বুঝি না, আমি আইসি এনজিও থেকে এই লোকটারে বাঁচান লাগবো, আপনার কিডনি দোনোটা দিতে হইব।
এটা এটা আল্লাহর কথা কখন যেত না। আমি এই এই কথা আমি এই করতাম না, আমার আল্লাহর কিডনি আমি আল্লাহর আল্লাহর কাছে গিয়ে তুমি কও, এটা হইছে আল্লাহ, আমার এটা হইছে আল্লাহ আমানতের জিনিস,
আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে আমরা কইছি, আল্লাহর কাছে আমরা কইছি, অন আমনের দোনোটা কিডনি দিতে হইব যেমনি হোক।
আল্লাহর কাছে গিয়ে কর। আমার আমার কাছে ফরস্ত।
আল্লাহর কাছে কই হই আইছি আমনের দুইটা দেখেন
আরে তুমি আমার নিসলে বুসলে লাভ হইব কি? কোথা না হাত কথা কইতেছ তুমি, কইতেছ ভালো ভালো একটা বিল্লা।
কে রে, দেন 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 আমনের দোনোটা কিডনি দেন।
আরে তুমি আমার কিডনি তোমার একদম কিটা, এটা তো হইছে আমার আরেক বেটা লেগে তুমি আয়ু কে রে?
আমার তো না, আরেক বেটার লাগে আমি আইছি।
তুমি কয় কোটি টাকা ঘুষ খাইছ?
তোমারটা দিয়ে দাও, তোমারটা দিয়ে দাও।
তোমার কিডনি দুনুরা দিয়ে লাও হেবাটারে,
হ্যাঁ, এত করে বলছি তোমারটা কথা দিয়ে দাও,
তোমার দুনুরা কিডনি হেবাটারে দিয়ে লাও।
না ভাই, শোনেন শোনেন, আপনি মুরব্বী মানুষ, আমার তো আমার তো ভবিষ্যৎ আরো আছে,
কিয় তোমার কিডনি দুনুরা হেবাটারে দিয়ে লাও না? আমার আমার ভবিষ্যৎ বহুত আছে,
আপনার ভবিষ্যৎ শেষ।
তোমারটা দিয়ে দাও। ওই তোমারটা তোমারটা দিয়ে দাও।
আমার বহুত ভবিষ্যৎ আছে। তোমার কিডনি দুনুরা তুমি দিয়া তুমি মোবাইল করো যাও করো, তোমার কিডনি দুনুরা হেবাটারে দিয়ে লাও
আমার তো ভবিষ্যৎ আমার তো ভবিষ্যৎ আছে।
আমি না করছি কেন না, তোমারটা দিয়ে দাও।
ও আপনার কিডনিটা, আপনার কিডনিটাই লাগবো।
না। আমার কিডনি না, তোমার কিডনি তুমি দিয়ে লেবা
আপনার অন আপনার শোনেন, আচ্ছা শোনেন, অন আপনার ব্লাড গ্রুপটা চেক করতে হইব।
না। আমার সাথে করবে গিয়ে তুমি? আমার আল্লাহ যা চেক দিছে তা দিছে
এ এ যে যে যেটা আইতেছে খেলা যেটা।
আপনার ব্লাড গ্রুপটা চেক কইরা, আপনার ব্লাড গ্রুপটা চেক কইরা তার সাথে যদি বনে তাইলে আপনার কিডনিটা নেন।
না। হুম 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 না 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 না, আমার সাহের দরকার নেই, এটা আল্লাহর জিনিস।
আজ ইয়া এটা ফালান না, কাশি ভয় লাগে তো, গাছ কেটে নন কিডনি ভাই।
কাশি আল্লাহ আমি করতে পারবো, আমি গাছ কাটতাম না।
আপনি
ও
আর তোমার ইদি দিয়ে লাও, ওটা বিরক্ত করো না, তুমি দিয়ে লাও,
আপনি মুরব্বী, বিরক্ত না, ও না আপনি দিতেই ও
ওই খেলালো না, তোমারটা দিয়ে দাও।
তোমারটা দিয়ে লাও।
ও দেন ভাই,
ও তোমার কিডনি দিয়ে লাও, আমার নিচে বসে তুমি কিটা না।
আর আপনার কিডনিটার দরকার।
আমার আমার তোমার কিডনি দেন, তোমারটা তুমি দিয়ে লাও বাটারে।
আমার তো আমার তো উজ্জ্বল ভবিষ্যৎ সামনে।
তোমার ভবিষ্যৎ আমার আরো বেশি ভবিষ্যৎ আছে, আমার বহুত বেশি।
আপনার কি ভবিষ্যৎ শেষ হইত, এই যে দাড়ি পাকছে, চুল পাকছে।
কি শেষ আমার দাড়ি বাগছে, তোমার দি ভাগছে না, তোমার দি চুল বাগছে না, এ চুরি করতে আইছো নাকি যেন কাহিনী করতে আইছো, বাটবারি হিসাব
ও কেন না, ওই কেন না, ও আমি আবার বিয়ে করাম,
ভাই ভাই
না। বিয়ার লোক হয়েছি যা আল্লাহর হুকুম।
তোর তোর আমার ভবিষ্যৎ, তোর আমার ভবিষ্যৎ লাগবে না আবার বিয়ে করলে?
ভাই ভাই আপনি আপনি যেমনি হোক আপনার কিডনিটা দিতেই ভাই, আপনার কিডনিটা চাই।
হ্যাঁ তুমি নিতে পারবা আমার কিডনিটা?
হ্যাঁ
এতটুকু পাওয়ার আছে তোমার, তোমার পাওয়ার আছে, দইরে দিতে পারবা তুমি।
তারপর কি আপনার দৈরা লয়ে যায় নিয়ে, হ্যাঁ কেনই আপনার দরকার হয় কাছে ইয়া ইয়া অপারেশন করে লয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আমার তো আমরা আছি।
দেন দেন, আল্লাহ বাঁচাইব আপনারে, আল্লাহ বাঁচাইবা, আল্লাহ বাঁচাইব আপনারে।
যাও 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 যাও, ও যাও যাও যাও। আল্লাহ তো বাঁচাই, এই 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 দুয়ার ওই চাই আমি, আল্লাহ তো বাঁচাই রাখছে, আল্লাহ বাঁচাই রাখবো।
দেন কিডনিটা দেন, কিডনিটা দেন, দুনিয়া আর আখেরাতে শান্তি পাইবেন।
কিডনি দিয়ে কেউ হচ্ছে দোয়া লই না, কিডনি দিয়ে কেউ হচ্ছে দোয়া লই না।
আল্লাহ,
এটা হচ্ছে আল্লাহর জিনিস, আল্লাহর দান জিনিস।
আল্লাহর আল্লাহর তো জিনিস।
আমনের কিডনি দিয়া আমরা দোয়া লই, আমার কোনো দোয়ার দরকার নেই।
এটা একটা কথা।
আমার আমার আল্লাহ দোয়া করতেছে, আমার যতদিন হায়াত আছে এতদিন তার দুনিয়াত আল্লাহর কিডনি আবার আল্লাহর কাছে
আমারটা নিয়ে দৌড় দরকার কি?
আচ্ছা আপনার নাম কি?
জমা দেয়। আমার নাম জিদেউ, আমার নাম বকুল।
না শুনি না, আপনার নামটা কি? কি নাম? বহুতের মধ্যে একটা কন, আপনার নামটা দরকার তো।
নাম কোন কিনতে না, আমার নাম কি আমার না, নাম তো কোনো দরকার নেই আমার,
আপনার নামের লগে তো আপনার
নামটা কয়ে দাও, নামটা আর নামটা কয়ে দাও, নামটা কয়ে দাও।
না নামের কোনো দরকার নেই।
আপনার বাড়ি কো?
আমার বাড়ি তো এই বাড়িও হ
এইবারই এইবারে আপনার ফোলা পাইতে আসেনি?
আছে না,
ফোলা পাইতে কই ওই আমি আইছি দরকার হয়। আপনি আপনার ফোলা পাইতে পোলাভাত কইছে, কয় আমার বাপের কিডনি নিলে আপনি নিতারেন।
কোহানের উলামান আছে, পোলা সব বিদেশ। হ হ হ
কয় এবার আর বাসনের আর দরকার নাই, এবার আর বহুত বছর বাচ্চা, এবার আর জ্বালায়, এবার আর জ্বালায় আর বাঁচি না, কই দিছে তো আমারে।
হ হ হ আমার হোলা মানে এই কথা কইছে। হ হ এই কথা কইছে আমার হোলা। হ হ তুমি এই মিথ্যা কথা কইতেছ, এমন মৃত্যু গাইছো তুমি।
অনটা দেন দেন দেন, আপনার মুচ্ছা মুচ্ছা দিছি না।
যাও যাও যাও, তোমার মশা লাগতো না আমার, আল্লাহ আমারে মশে।
ও ও ও মুরব্বী মানুষ আপনি, ও আপনি মুরব্বী মানুষ, আমি বিরক্ত করি না।
ও যাও, বিরক্ত করো না, ইয়ানো বিরক্ত করো না, না যাও যাও।
ও একটা মানুষের বাঁচান লাগবো তো, তে মারিয়া যে মারা যাইব তো, তার বিয়া করছে বুঝেন না।
ও কবরস্থানে যাও, কবরস্থানে গেলে কুত্তি বেজা
কবরস্থানে গেলে কিডনি, সেই কিডনি কাজ হইতো না তো, অপারেশন কইরা একটা জীবিত মানুষের নিতেইব।
না হলে থাক। হ হ হ
দেন আল্লাহ আল্লাহ মনটার গলাই দাও আল্লাহ।
হ হ হ যাও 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 যাও, ও যাও, তুমি করতে এসো ভালো আরেকটা বিলে, যাও যাও,
আও শোনেন না, আও না, আও শোনেন, আও শোনেন, ও শোনেন শোনেন, ও কিডনিটা দেন, ও আও না না, ও কিডনিটা, ও আও আপনার কিডনিটা দরকার, ও ও দেন না, কিডনিটা দেন না, ও ও ও ও ও কিডনিটা দিতেই বোধ আপনার,
হো যাও। এবারে এসে কিডনি তুলবে বাট পারি, যাও। আমার কিডনি বাট
আপনার কিডনিটা দিতেই।
ইয়ান দেখার আমার কি।
ও কাটছেন আপনি, এদি কাটছেন, কিডনিটা দিতেই তো আপনার।
ও তুমি গেছো করতে ভালো হালাইতে বিল্লা, তোমার কিডনি দাম আমি আমার কিডনি দাম কে রে তোমারে? তুমি করতে এসো, তোমারটা দিয়ে দাও, তোমারটা হেবারটা দিয়ে দাও।
আপনি গোসলেন দিয়ে দিয়েন না, আপনার কিডনি দিতেইব।
হ
আমি তো এটা বুঝি না, আইসি আপনার কাছে বড় মনে আইসি, আপনি একজন ভালো মানুষ, আমরা শুনছি আপনি বলে দিল দরিয়া মানুষ।
যাও, হ হ হ তুমি খারাপ মানে।
ও আও না, আপনি কই যান
ও যাও, তুমি আমার লোকে জোরাজোরি করু কে রে?
তো কি করতাম, আপনার কিডনির দরকার আমার।
কিডনির দরকার, যাও
ও হুন্না যান, আও হুন্না যান, ও শুনেন না, ও শুনেন না, ও কিডনির দরকার তো, কিডনির তো দরকার, কিডনি দিতেছে না,
কাম করি এখন বাচ্চা। আরে আমি কাজ করি, কাম করি।
এই আনতে পারো।
আমার কিডনি দিতেছে না। ও হুন্না যান, হুন্না যান, ও হুন্না যান, ও হুন্না যান, আপনি মুরব্বী মান হুন্না যান না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।